Saudi আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কমেডি উৎসব রিয়াদ কমেডি ফেস্টিভ্যাল। অভিনব এই আয়োজনে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কমেডিয়ানরা অংশ নেবেন এবং দর্শকদের জন্য ছোটাবেন হাসির ফোয়ারা। উৎসবটি সৌদি আরবের সংস্কৃতি ও বিনোদন শিল্পের এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করছেন আন্তর্জাতিক সংশ্লিষ্টরা।
Everybody who just clapped isn't wearing underwear. How awesome is that?
বিনোদন জগতের সম্প্রসারণ বাড়াচ্ছে সৌদি আরব। তারই লক্ষ্যে এবার দেশটিতে বসতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় কমেডি উৎসবের আসর রিয়াদ কমেডি ফেস্টিভ্যাল। ইতোমধ্যে এই আয়োজনের কিছু প্রস্তুতিও নেওয়া হয়েছে। চলতি বছরই রাজধানী রিয়াদে মঞ্চ কাঁপাবেন বিশ্বখ্যাত সব স্ট্যান্ড আপ কমেডিয়ানরা।
Lebanon is the most peaceful place in the region. Who would have?
সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে এমনই ঘোষণা দিয়েছেন সৌদি আরবের সংস্কৃতি বিভাগের চেয়ারম্যান তুর্কি আলাল শেখ। জানিয়েছেন, প্রথমবারের মতো রিয়াদে হতে যাচ্ছে এই কমেডি ফেস্টিভ্যাল, যেটি শুরু হতে যাচ্ছে আগামী ছাব্বিশ সেপ্টেম্বর থেকে, চলবে নয় অক্টোবর পর্যন্ত।
Mm, mm. Ah, Kevin, hey, he just hit me twice.
আলাল শেখ আরও জানান, ইতোমধ্যে বিশ্বখ্যাত কমেডিয়ান, কমেডির রাজা খ্যাত কেভিন হার্ট এই আসরে যোগ দেওয়ার আগ্রহ জানিয়েছেন। শুধু তাই নয়, তাকে নিয়ে আন্তর্জাতিকভাবে প্রচারণার অংশ হিসেবেও একটি প্রমোশনাল ভিডিও তৈরি করা হয়েছে।
The average forehead is four fingers wide. He said, I got
আলাল শেখের পোস্টে যুক্ত ছিল সেই প্রচারমূলক ভিডিও, যেখানে উৎসবটির বিশাল পরিসর ও আন্তর্জাতিক আকর্ষণ তুলে ধরা হয়েছে। জানা গেছে, রিয়াদের মিডিয়া পাড়া খ্যাত বুলেভার্ড সিটিতে বসবে এই কমেডি ফেস্টিভ্যালের আসর, যেখানে সারা বিশ্বের পঞ্চাশ জনেরও বেশি শীর্ষ কমেডিয়ানরা একত্রিত হবেন।
I would have a talking to outside, and then I would return to the table a brand new kid.
এই উৎসবে অংশ নিতে যাওয়া প্রথম সারির কিছু তারকাদের নাম ইতোমধ্যে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। কেভিন হার্ট ছাড়াও রয়েছেন সেবাস্টিয়ান ম্যানিসকালকো ও রাসেল পিটার্স। রাসেল পিটার্স একজন ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান কমেডিয়ান, যিনি বহু সাংস্কৃতিক কন্টেন্টের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই যুগান্তকারী উৎসব সৌদি আরবের সংস্কৃতি সম্প্রসারণের বড় পদক্ষেপ, যা রিয়াদকে বিশ্বজুড়ে বিনোদন ও লাইভ কমেডির ক্রমবর্ধমান কেন্দ্র হিসেবেও স্থান দেবে। Mario Sen, Showbiz Tonight.